আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আর একটি সুখবর দিব। আগামী পর্বে, এর আগের পর্বে দেখিয়েছিলাম যে আমাদের একটি চীনা হাঁস ডিম নিয়ে বসেছে। আজকে আর একটি চীনা হাঁস ডিম দেওয়া শুরু করেছে, যেটি এর আগে দিয়েছিল ডিম, সেটি আবার শুরু করেছে ডিম দেওয়া ডিম দেওয়া শুরু করেছে। আপনি দেখতে পাচ্ছেন মহিলা চীনা হাঁসটি ওই জায়গায় একটি বাসা বানিয়েছে। গতকালকেও দেখিয়েছি, এই জায়গায় ঘুর ঘুরঘুর করতেছে। আজকে এই জায়গায় বসে আছে, আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। পুরুষ চীনা হাঁসটি দিয়ে ঘোরাফেরা করছে, খুব সম্ভবত এদিকেই ডিম দিবে। গতকালকেও দেখেছি, অবশ্যই এই জায়গায় চেক করিনি ডিম পারছে কিনা, তাই আজকেও সেই জায়গায় এসে বসে পড়েছে। আমাকে দেখে সরে যায়। সে এখন এখানে এখান থেকে নড়তেছে না, যেহেতু ডিম ডিম খুব সম্ভবত পেরে দিবে, এই কারণে সে যেই জায়গা থেকে নড়তেছে না, কারণ সে আমাকে দেখে এই জায়গায় এখন ভয় পাতে ভয় পেতেছে না, লড়তেছে না। দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরে আবার আসলাম, সেই জায়গায় দাঁড়িয়ে আছে। পুরুষ চীনা হাঁসটি চলে গেছে, কিন্তু সে এই জায়গায় দাঁড়িয়ে আছে। খুব সম্ভবত ডিম দেওয়ার খুব কাছাকাছি চলে আসছে, তাকে ডিস্টার্ব না করে আবার চলে যায়। কিছুক্ষণ পর আবার আসি। কিছুক্ষণ পর আবার আসলে দেখি মহিলা চীনা হাঁসটি দূরে আছে, পুরুষ চীনা হাঁসটিও দূরে আসে। কিন্তু আমি কাছে যাওয়ার সাথে সাথে তারাও কাছে চলে আসে। আমি কাছে যাওয়ার সাথে সাথে দুইটি চীনা হাঁসের ডিম দেখতে পেলাম। এ খুব সম্ভবত আগে কালকে একটি পেরেছে, আজকে একটি পেরেছে। এই ডিমগুলি আমি যে চীনা হাঁসটি ডিম নিয়ে বসে আছে এর আগের ভিডিওতে দেখিয়েছি, সেখানে দিয়ে দিব। আপনারা বলেন কি ভালো হবে না খারাপ হবে। আজকে তেরো তারিখ, তাই তেরো তারিখ লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এর আগেরগুলো পাঁচ তারিখে দিয়েছি, চারটি ডিম আপনারা দেখেছেন আগের ভিডিওতে। এখন আজকে তেরো তারিখ, এগুলি তেরো তারিখে দিয়ে দিব ডিম ওইখানে। এগুলিতে যেহেতু মার্ক করার কিছু পাচ্ছিলাম না, তাই এটা দিয়ে মার্ক করা শুরু করে দিলাম দুজন মিলে। দর্শক আপনারা জানাবেন এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। যেহেতু আর কোনো হাঁস বা মুরগি উমেন ইয়া কুচে নেই, এই কারণে যে হাঁসটি কুচে বসে আছে সেখানে এই দুইটি ডিম দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার বাড়ির সেই বাচ্চা হাঁসগুলি আর একটি দেশি পুরুষ হাঁস, সারাদিন এগুলির পিছনেই লেগে থাকে আর এগুলি ভয় পালাতে থাকে। এখন চলে যাচ্ছি যে এখানে চীনা হাঁসটি বসে আছে সেইখানে।
একবারে এমন চিপা এসে ঢুকেছে যে এখানে মানুষ আসা সম্ভব না। দেখতে পাচ্ছেন সে বসে আছে পাঁচটি ডিম নিয়ে। এর আগে একটি ডিম সে ভেঙে ফেলছে, ছয়টি ডিম ছিল, একটি ডিম সে যে যেভাবে হোক ভেঙে ফেলছে। এখন আরেকটি ডিম দিতে এসেছি, আর দুইটি ডিম দিয়ে দিব, যেহেতু এই দুইটি ডিম আগের হাঁসটি পেরেছে। নতুন করে দুদিন ধরে ডিম দিয়ে ডিম দেওয়া শুরু করেছে। এখন এই দুইটা ডিম এর ভিতরে দিয়ে দিব, কিন্তু সে তার কাছে গেলেই সে ক্ষিপ্ত হয়ে মা এগিয়ে আসে আঘাত করার জন্য। দিয়ে দিলাম একটি ডিম, কিন্তু দিলেই তো হলো না, ডিমগুলি সঠিক জায়গায় আছে কিনা সেটাও দেখতে হবে। আগের ডিমগুলি কিভাবে আছে, এগুলি চীনা হাঁস সবগুলি ডিম চেক দিতে হবে সে জায়গা মতো রেখেছে কিনা, কারণ তাকে এখান থেকে সরিয়ে দিতে হবে। সে তারা অনেক সময় ডিমগুলি নাড়িয়ে চাড়িয়ে ফেলে কোন জায়গায় রাখছে, তারা ঠোঁট দিয়ে সারাদিন ডিম নাড়তে থাকে। এখন এই জায়গাটা অনেক শক্ত যেহেতু, তাকে সরিয়ে দিয়ে এই জায়গায় তুলাগুলি দিয়ে আবার তাকে এই জায়গায় বসিয়ে দেব। কিন্তু সে অনেকটা ডিস্টার্ব করছে, ডিম ডিম থেকে সরতেছে না সে। দেখতে পাচ্ছেন না, নতুন দুইটি ডিম লাল রং দেওয়া, আর আগের ডিমগুলি আছে, তো সে ডিমের কাছ থেকে নড়তেছে না। এখানে ডিমটি আলাদা করে এই জায়গায় যে তার গায়ের পশম দিয়ে আবার ডিমগুলি আগের জায়গায় দিয়ে দিব। কিন্তু সে এখান থেকে নড়বেই না, সে এখানেই থাকবে। দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে আপনারা কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন ও শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন জায়গাটা ঠিক করে দিলাম, গায়ের পশমগুলি যেগুলি ছিঁড়ে ফেলে ছিঁড়ে এখানে বিছিয়ে দিয়েছে সেগুলি সেই সরিয়ে ফেলে এখানে আবার সে গায়ের পশমগুলি দিয়ে ডিমগুলি আবার আগের জায়গায় রেখে দিলাম, তাকে আবার এই জায়গায় দিয়ে দিব। চীনা হাঁসের ডিম কতদিনে ফুটে কমেন্টস করে জানাবেন। এর আগে আমার যে চীনা হাঁসের ডিমগুলি মুরগির নিচে দিয়েছিলাম সেগুলি পঁয়ত্রিশ দিনে ফুটেছে। সে তার বাচ্চা ফুটার আগেই সে অনেকটা আলতো করে তাদেরকে আগলে রাখে। এই হাঁসটি বাচ্চা হাঁস আমাদের বাড়ির, সে প্রথমবারের মতো ডিম দিয়ে সে ডিম কুচে বসে গিয়েছে। দর্শক, আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।